ডাউন ওরা করতে পারে নাই, তো ওদের নেতারা ওদের টাকা খেয়ে ফেলছে, তো এই কারণে এখন ওদেরকে আমরা খাওয়াইতেছি। ওদের নেতারা ওদের টাকা পয়সা সব খাইয়ে লেছে। নেত্রীর থেকে ভালো ফান্ড আসছে, কিন্তু নেত্রী বলছে যে সমবন্টন করতে।
এই কেউ কামড়া কামড়ি করিও না, সবাই পাবা। নো কামড়া কামড়ি।
আরেকটা দেন, আরেকটা দেন, দেন দেন সবটি খাওয়ান। ওগো লিডার ওগো খোঁজ খবর নেয় না, কিন্তু ওরা রাস্তায় অ্যাক্টিভ আছে।
ভাই।
ছাত্রলীগের ভাইরা পাগল হয়ে গেছে, ওরা অনেক ক্ষুধার্ত, ওদেরকে কিছু খাবার দাও।
দেন আরেকটা দেন। তাদেরকে ট্রিট দিয়া আমাদের পক্ষে আনার চেষ্টা চলতেছে। দাও দাও দাও, দিয়ে দাও দিয়ে দাও, শেষ। আর অল্প কটা, আরেকটা আছে মনে হয়, সব খাওয়ালো। দেন অন্য দেন, মারেন মারেন মারেন, হ্যাঁ দেন।
মাগো।
বাইরে না ভাই, নেতা টেয়া খাইলে সে আল্লাহ বাইরের উপরে রাগ দেখাইতেছে।